নমস্কার, মৌয়ের কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি নতুন একটি ভিডিও শুরু করছি। আর এই ভিডিওটা শুরু করার জন্যে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। এই দেখুন, এই মাছগুলো আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন। এই দেখুন, কে কে দেখেছেন কমেন্টে আমাকে জানাবেন। এগুলোকে কালহা মাছ বলে। এই মাছগুলো কোনো আঁশ নেই, মাছগুলো একদম লম্বা, মাছের ঠোঁটগুলো বকের মতন দেখতে, বকের ঠোঁটের মতন। আমি মাছের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি আর মাছগুলো আমি কেটে নিচ্ছি ভালো করে। এই মাছে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তাই আপনারা সকলেই খাবারের পাতে এই মাছটি রাখতে পারেন। আর এতে খুব কাঁটা নেই, তাই বাচ্চারাও এই মাছ কিন্তু খুব ভালোই খেতে পারবে। এবার আমি মাছগুলোকে ধুয়ে নেব। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এই মাছ রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর দুটো আলু আমি নিয়ে নিয়েছি। এর চার টুকরো করে আলুগুলোকে আমি কেটে নেব। একদম সরু সরু করে আমি কিন্তু আলুগুলোকে কেটে নিচ্ছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখতে দেখতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবার আমি টুকরো করা আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ দুটো আমি কুচি করে কেটে নেব। এবার পেঁয়াজ কুচিগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো আমি প্রথমে দু টুকরো করে নিচ্ছি। এবার আমি একেবারে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আমি ভালো করে চিড়ে নেব।
এই মাছ কিন্তু খুব সহজেই রান্না করা যায়। এই মাছ রান্না করতে কোনো ঝামেলা নেই, খুবই চটপটে ও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর নিয়ে নিয়েছি আমি টমেটো। এখানে আমি অর্ধেক টমেটো নিয়ে নেব। টমেটোটা আমি কুচি করে কেটে নিচ্ছি সরু সরু করে। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতন। এবার মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি এবার উল্টে দিচ্ছি। এ দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কালো জিরে ফোড়নে। আর আমি পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচির মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আলুগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব।
ঝোল ফুটে উঠেছে। এই দেখুন, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই মাছ আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। এই মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই টেস্টি। বাচ্চারাও এই মাছে যেহেতু বেশি কাটা নেই, বাচ্চারাও খুব ভালো পছন্দ করবে। এবার ধনেপাতা কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।